Hello everyone, আমি সৃঞ্জয়, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা একটা এমন বিষয় নিয়ে কথা বলতে এসেছি যে বিষয়টা নিয়ে আমাদের মানে বলতে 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 মুখে ফেনা উঠে গেছে। অ্যান্ড বিশ্বাস করবে না, গতকালকে যখন এই বিষয়টা আমরা দেখতে পাই, পৌষালী যখন দেখতে পাই, পৌষালী, আমি পৌষালীকে জিজ্ঞেস করি যে পৌষালী তুই কি ভিডিও বানাবি এই বিষয়টা নিয়ে? মানে এতটাই তিতিবিরক্ত হয়ে গিয়েছে পৌষালী যে বলছে যে না, আর এই একই বিষয় নিয়ে আমি আর ভিডিও বানাবো না, তোমার যদি বানানোর ইচ্ছে হয় তুমি বানিও। তোমরা সকলেই জানো আজকে শনিবার, শনিবারে পৌষালীর গানের ক্লাস থাকে, তো সারা দিন আমাকেই ভিডিও বানাতে হয়, কিন্তু তাও পৌষালী বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও অলরেডি বানিয়ে চলে গেছে। বাট আমার মনে হলো ফার্স্ট ভিডিও এটাই হওয়া উচিত আমাদের চ্যানেল থেকে, because আমি তো বস, পৌষালী হয়তো মুখে ফেনা উঠতে উঠতে ওর ইন্টারেস্ট চলে গেছে বিষয়টা নিয়ে কথা বলার, বাট আমার মনে হয় চেষ্টা করে করাটা উচিত, মানুষকে যেটা মানে চোখে লাগছে, যেটা ঠিক নয় সেটাকে প্রকাশ করা উচিত। এবং আজকে কেউ আমাদের রিকোয়েস্ট হয়তো শুনছে না, দশ দিন পর সে হয়তো শুনছে না, কিন্তু কুড়ি দিনের মাথায় গিয়ে সে একবার ভাববে যে এটা কি ঠিক বলছে না ভুল বলছে। দেখো বস, খুব খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা কথা বলি যে তোমাদের কি মনে হয় আমরা কি পার্সোনালি কখনো চাইবো যে মেগাস্টার শাকিব খানের, দা মেগাস্টার শাকিব খানের, যাকে নিয়ে খবর করতে গেলে ভেতর থেকে অটোমেটিক্যালি ভেতর থেকে আসে, সবসময় আমরা বলে থাকি the megastar Shakib Khan, the megastar Shakib Khan, এত বড় মানুষটার, এত বড় একটা ব্র্যান্ডের, জীবিত ব্র্যান্ড যাকে বলে, আর একজন লিভিং লিজেন্ড, তার কোনো ক্ষতি হোক এটা কি আমরা চাইবো? এটা তো আমরা চাইবো না। আমার মনে হয় না যারা ওনাকে নিয়ে, ওনাকে কেন্দ্র করে খবর তৈরি করে, শুধুই ওনাকে কেন্দ্র করে খবর তৈরি করে, তারাও কিন্তু এটা চাইবে না। তো এই যে গতকালকে সন্ধেবেলা থেকে আমাদের কাছে প্রচুর মেসেজ, প্রচুর মেসেজ, প্রচুর সাকিবিয়ান ভাই বোনেদের ফোন কলস বাংলাদেশ থেকে আসছে যে দাদা একটা লিঙ্ক দিচ্ছি, এটা খুলে দেখো, এটাতে মেগাস্টারের লুক দেখা যাচ্ছে। তোমাদের যদি মনে, আমি একটু মনে করিয়ে দিই তোমাদের যে প্রথম দিন যেদিন সোলজার ছবির শুটিং চলছে সেদিন একটা ব্লান্ডার ঘটিয়ে দিয়েছিল প্রোডাকশন হাউস। আমি জানি না কেন, কি জন্য এই ব্লান্ডারটা ঘটলো, যে একটা মেন স্ট্রিম মিডিয়া সেখানে পৌঁছে যায়, একটা না, এখন তো বুঝতে পারলাম যে প্রচুর মেন স্ট্রিম মিডিয়া সেখানে পৌঁছেছিল। অ্যান্ড তারা সেদিন বেশ কিছু শুটিংয়ের ইম্পর্ট্যান্ট দৃশ্য তুলে ধরেছিল, যদিও সেটা মেগাস্টারের দৃশ্য ছিল না, তাই অতটা ইম্প্যাক্ট পড়েনি। এবং মেগাস্টারকে দেখা গিয়েছিল যে তিনি একটা হুডি পরে মুখটা ঢেকে ক্যামেরাকে অ্যাভয়েড করে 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 চলে গেছিলেন। এখন বিষয় হচ্ছে আজকে কদিন হলো এই ফার্স্ট শ্যুটটা হয়েছে, তিন চার দিন হবে হয়তো, আমি যদি ভুল না করে থাকি। যাই হোক, যেটাই হোক, তোমরা আমায় ডেটটা কমেন্ট করে বলে দিও। আমি গতকালকে দেখছি যে লুকটাকে উনি ঢেকে, উনি যদি সত্যি যদি ওটা দেখানোর মতোই হতো তাহলে নিশ্চয়ই হুডিটা খুলে উনি সকলের সামনে ঘুরে বেড়াতেন। তা উনি ঘুরছেন না মানেই সেই লুকটা একটা এক্সক্লুসিভ লুক।
যাই হোক, এখন আমি অবাক হয়ে গেলাম, বাংলাদেশের কিছু মিডিয়া হাউস তারা প্রফেশনাল ক্যামেরা দিয়ে সেই লুকটাকে তুলে ধরেছে এবং শুধু লুকটা না, আরও বেশ কিছু ফুটেজ মেগাস্টারকে কেন্দ্র করে সেগুলো সমস্ত একটা ভিডিওতে একসঙ্গে করে আপলোড করে দিয়েছে। তা এইটা কি কোনো প্রফেশনাল প্রোডাকশন হাউসের থেকে কাম্য? আর দেখো, আমি এখানে কাউকেই দোষ দিচ্ছি না, আমি কিন্তু রিপোর্টার্সদের কোনো দোষ দিচ্ছি না এই কারণে, because তারা এই পারমিশনটা পাচ্ছে কোথা থেকে, শুট করার পারমিশনটা পাচ্ছে কোথা থেকে? দেখো, কলকাতাতে, আমি কলকাতায় থাকি, আমি পশ্চিমবাংলায় থাকি, সরি কলকাতায় আমি থাকি না, আমি পশ্চিমবাংলায় থাকি। পশ্চিমবাংলার ছবির যখন কোনো শ্যুট হয় বা পশ্চিমবাংলার কোনো সিরিয়ালের যখন শ্যুট হয়, সেখানে সাংবাদিকরা পৌঁছয়, সবসময় যে পৌঁছয় না তা নয়, তারা ছবি তোলে, তারা অনেক সময় অনেক কিছু করে, কিন্তু সেটা কিন্তু প্রোডাকশন হাউসের পারমিশন নিয়ে হয়। তার মানে এখানে আমরা ধরতে পারি যে এটা কিন্তু প্রোডাকশন হাউসের পারমিশন ছাড়া আমার মনে হয় না এতটা বড় কারোর অডাসিটি আছে যে শুটিং চলাকালীন ভিডিও ফুটেজ উঠছে বা শুটিং সেট থেকে ভিডিও ফুটেজ বেরোচ্ছে এবং একটা মেন স্ট্রিম মিডিয়া মিডিয়া হাউসের ভিডিও ক্যামেরার মাধ্যমে। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। কালকে ওই লুকটা, যে লুকটা মেগাস্টার ঢেকে এত সিরিয়াস হয়ে, প্রচন্ড সিরিয়াস লুক ছিল বলেই তো ওটা ঢাকা ছিল, নাহলে তো ওটা খোলাই থাকতো। আমাকে এই যুক্তিটা আগে দেবেন কেউ, যদি আমি ভুল বলে থাকি। তো সেই লুকটা অবস্থাতে সেটার ফ্রন্ট লুক কিরকম, এটা মনিটর থেকে নিয়ে এটাকে পাবলিশ করে দিয়েছে, মনিটর থেকে নিয়ে পাবলিশ করা এটা। আমি ইচ্ছে করলে এই ভিডিওটা, মানে যে ভিডিওটা আমি পেয়েছি সেই ভিডিওটা এখানে আমি যোগও করে দিতে পারতাম, কিন্তু আমি চাই না, না ওই যে বললাম the megastar, আমি চাই না। এবার দেখো, তোমরা বলতে পারো যে এ দেখো তোমাদের কলকাতাতেও তো প্রচুর এরম শুটিং শুটিংয়ের ছবি বেরিয়ে আসে, এই হয় ওই হয়, হ্যানা ত্যানা। আচ্ছা, আমাদের ইন্ডিয়াতে একটা সিনেমা পাইরেসি হওয়ার পরেও কিন্তু হলে গিয়ে লোকে সেই সিনেমাটা গোটাটা দেখে। এ কান্তারা, এই রিসেন্ট রিলিজ কান্তারা পাঁচশো কোটি টাকার উপর কালেকশন করেছে। সিনেমাটা প্রথম দিন এইচডিতে পাইরেসি হয়েছে। আমাদের এখানের অডিয়েন্স, আর আমি তো দেখলাম লাস্ট দুটো তিনটে সিনেমায় বাংলাদেশের অডিয়েন্সের মধ্যে এই একটা বিভৎস বড় পার্থক্য আছে এই জায়গাটায়। ম্যাক্সিমাম লোক ওখানে পাইরেট হয়ে গেলে কোনো কিছু জিনিস বা আগে থেকে দেখা দেখে ফেললে তারা অনেকে হলমুখী হয় না, এটার প্রমাণ আছে আমার কাছে। তো এরকম একটা এরকম একটা দেশে একটা সিনেমার এক্সক্লুসিভ একটা এমন একটা মানুষের এক্সক্লুসিভ লুক, যেটা আমার মনে হয় ভাইরাল হওয়াটা ঠিক হয়নি। এবং আমার তো মনে হয় আর কদিন পরই সিনেমাটা, গোটা সিনেমাটা ফেসবুকেই দেখবো। আমার আমার এটাও মনে হয়, আমি খুব অবাক হয়েছিলাম, মেগাস্টারের বরবাদের সময় যখন ফার্স্ট লুকটা এসেছিল, আমরা তো ওনার সঙ্গে গিয়ে ছবি তুলেছিলাম। উনি নিজে আমাদের বলেছিলেন কিন্তু যে আমি মেকআপ করা অবস্থাতে আমার ছবি ছবি তুলবে, মানে বরবাদের লুকটাই যখন আমি থাকবো। তাই আমার আবার মনে আছে দ্বিতীয় দিন স্পেশালি স্পেশালি আমি ছবিটার জন্য মানে টাইম হাতে নিয়ে যেতে হয়েছিল যে শুটিংয়ে যখন আমরা যাব। এই ছবিটা যখন ফার্স্ট লুক চলে আসে, তারপরে আমরা আপলোড করার পরে প্রচন্ড ব্ল্যাক ব্যাকল্যাশ করছিল কিছু ছেলে মেয়ে, কেন জানি না। তারা বলছিল আমরা নাকি লুক আউট করে দিয়েছি, লুক আউট করে দিয়েছি, কিন্তু সেই সেই লুকটাই দিয়েই প্রথম মানে ইয়েটা এসেছিল। তাহলে সেই ছেলেমেয়েগুলো এখন কোথায় যারা আঙুল তুলে বলবে যে এটাও অন্যায় করা হচ্ছে? অবাক বিষয়টা কিন্তু পার্থক্য এইখানেই লাগলো যে ওই সময়ে যখন আমরা একটা ফটো ছেড়েছিলাম মেগাস্টারের সঙ্গে, তখন অলরেডি ওনার সেই লুকটা অফিসিয়ালি প্রোডাকশন হাউসের তরফ থেকে বেরিয়ে গিয়েছিল, আর উনি আমাদের পারমিশন দিয়েছিলেন যে প্রোডাকশন হাউস যখন আমার লুকটাকে পাবলিশ করবে তখন আমার ছবিটা তোমরা ছাড়বে। আমরা আমরা তাও সেদিনই ছাড়িনি, তা তিন চার দিন পর ছেড়েছিলাম। তা অনেকে আমাদের বলছিল এসে এসে তোমরা কেন ছাড়লে, তোমরা কেন ছাড়লে। অনেকে ম্যাক্সিমাম লোক ভালো মানে ভালোবাসা দিচ্ছিল, কিন্তু বেশ কজন দেখছিলাম এসে বলছে তোমরা কেন ছাড়লে। তাহলে এই সময় কি বলবে? আমি দেখছি এই সময়ে মানুষ ছবিগুলো, এই ছবিগুলোকেই বা এই ওই ওই পার্টিকুলার ভিডিও ভিডিও ফুটেজটাকে অনেকে আপলোডও করছে আনন্দ করে। কি আনন্দের, মানে কি দুর্ভাগ্যের বিষয় এটা। এখনো সিনেমার ফার্স্ট মানে ফার্স্ট লুক বলতে সিনেমার ফার্স্ট লুক এখনো আসেনি, আর ক্যারেক্টার ফার্স্ট লুক এসছে, সেকেন্ড লুকটাও এসছে। সিনেমাটা কিন্তু অফিসিয়াল কোনো মানে ট্রেলার টিজার কিচ্ছু আসেনি, কিন্তু যে ভিডিও বেরিয়ে আসছে। এইখানেই বলে হচ্ছে প্রফেশনালিজম। এই যে অনেকে প্রশ্ন করে না যে আমাদেরকে, আমার আমার কথায় কথায় মাথায় আসছে, আমাদের আমাদেরকে নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন করে যে এরা কি করে শুটিং স্পটে যায়, এরা কি করে ওই জিনিসটা করে, এরা কি করে এই জিনিসটা করে, এরা কি করে এত বড় ডিরেক্টরস বা এত অ্যাক্টার্সদের ইন্টারভিউ করে। প্রফেশনালিজম রাখতে হবে বস। যতদিন আসবে না ততদিন কোনো মানে বড় উচ্চপদস্থ মানুষটাকেও পাত্তা দেবে না, ওই নামেই মেন স্ট্রিম মিডিয়া হয়ে থাকবে। একটা দেশের মেন স্ট্রিম মিডিয়া, তার দেশের এই যে শাহরুখ খানের শুট হচ্ছে কিং এর, যত কটা লুক তোমরা দেখবে, এই যে দেখতে পাও না যে মাঝে মাঝে শাহরুখ খানের পাকা চুল নিয়ে একটা লুক চলে আসে, ওগুলো সব এআই দিয়ে তৈরি। এখনো পর্যন্ত একটা লুক দেখাতে পেরেছে কেউ অফিসিয়াল লুক? এই যে এটাই এটাই শাহরুখ খানের ফার্স্ট লুক, কেউ দেখতে পারেনি। দোসরা নভেম্বরে কিছু একটা আসবে, প্ল্যান হয়েছে, একটু আসতে দাও, তখন বুঝবে এই না দেখতে পাওয়ার জোরটা কি। আমি কিন্তু জানি যে বাংলাদেশে মেগাস্টারের যে হোলটা আমার দেশের শাহরুখ খানের মতো, ওই কারণেই কিন্তু আমি খুব দুঃখ প্রকাশ করছি এই বিষয়টা নিয়ে। এটা খুব লজ্জাজনক বিষয় যে একটা দেশের মেগাস্টার তার সিনেমার ভিডিও ফুটেজ লিক করে যাচ্ছে। তার লিক তো করছে না, পোস্ট হচ্ছে, রীতিমতো পোস্ট। আবার সেইগুলোকে ডাউনলোড করে অনেকে আবার পোস্ট করছে। হায় ভগবান!
আর যারা ডাউনলোড করে পোস্ট করছে তাদের তো দোষ দেবো না, তারা তো পেয়েছে বলেই পোস্টটা করছে। তা এগুলো কারা কারা মানে এই ভিডিওগুলো কারা তুলছে? একটা মেন স্ট্রিম মিডিয়ার নাম করে একটা <clears throat> TV channel গিয়ে তুলে আসছে কেন? আচ্ছা, এরকম যদি আমরাও করতাম বরবাদের সময়, আমাদের কাছে এমন এমন ফুটেজ আছে এখনো, আমি তো ওপেনলি ভিডিওতে ওপেনলি বলছি, প্রোডাকশন হাউস আমার ভিডিও কনফার্ম দেখবে, বরবাদের প্রোডাকশন হাউস আমি পাঠা পাঠাবো, তারা বলতে পারবে, কমেন্ট করে লিখুক লিখুক তো, তারাও তো জানে আমার কাছে কি কি ফুটেজ আছে, পুরো বরবাদের মেকিংটা আছে। আমি কি ছেড়েছি এখনো প্রোডাকশন হাউসের ওপর দিয়ে গিয়ে? পাঁচশো টিবি, তাও বলে দিচ্ছি, ফাইভ হান্ড্রেড টিবি মেকিংটা আছে আমার কাছে। সো এই বিশ্বাসযোগ্য জায়গাটা না তৈরি করা খুব কঠিন। আমি এই এই মিডিয়া হাউসগুলোকে বলছি, আর দ্বিতীয় কথা হচ্ছে প্রোডাকশন হাউসকে বলছি যে দয়া করে এই জিনিসগুলো করা বন্ধ করুন। মেন স্ট্রিম মিডিয়া দিয়ে আপনাদের প্রমোশনের জন্য আপনাদের চিন্তা করতে হবে না, আপনারা যাকে নিয়ে কাজ করছেন না, ওটা মেগাস্টার শাকিব খান। খবরে থাকতে, হাইপে থাকতে দুম করে শুটিংয়ের ভিডিওই দিতে হচ্ছে। আচ্ছা, শুটিংয়ের পরে শুটিংয়ের পরে প্রোডাক্ট প্রডিউসার, আচ্ছা মেন স্ট্রিম মিডিয়া তো আমি নয় ধরে নিচ্ছি যারা এগুলো করছে, আচ্ছা তারা এখনো পর্যন্ত প্রডিউসারের কোনো সাক্ষাৎকার আনতে পারছে না কেন? এটা তো দুর্ভাগ্যের বিষয়। একটা মেন স্ট্রিম মিডিয়া, এত কটা মেন স্ট্রিম মিডিয়া, তারা কেউ প্রোডাক্ট প্রডিউসারের সাক্ষাৎকার আনতে পারছে না সোলজার ছবির। আচ্ছা, যিনি কস্টিউম করছে ফারজান হাসান, তাকে কেন ইন্টারভিউ করছেন না? এগুলো করেও তো হাইপে থাকা যায়। শুটিং এর ছবিটাই দিতে হবে, মানে শুটিং এর ভিডিওটা না তুললে ভিউজ হবে না। ভিউজটা ইম্পর্ট্যান্ট হয়ে দাঁড়ালো, শুধুমাত্র ভিউজটা, মানে নিজেদের প্রফেশনালিজম বলে আর কিছু নেই। প্রফেশন প্রফেশনালিজমটা কোথায় গেল? শুনতে খারাপ লাগবে আজকের ভিডিওটা, but I am very very serious. And আমি কিন্তু আবারও বলছি, মেগাস্টার শাকিব খান, ওনার নামটাই যথেষ্ট একটা ছবির জন্য। যাই হোক, আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করলাম। আমি জানি না কাদের কানে ঢুকলো না ঢুকলো, আমি বুঝতে পারছি না, বাট এই প্রফেশনালিজমটা কিন্তু থাকা খুব প্রয়োজন, যে যে দেশেরই মিডিয়া হাউস হোক। আর এটা খুব দুর্ভাগ্যের বিষয় যে একটা মিডিয়া হাউসের তরফ থেকে এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট শুটিং দৃশ্য বেরিয়ে যাচ্ছে। অনেকে বলতে পারে যে কই মেগাস্টারের তো কোনো শুটের দৃশ্য ওই ভিডিওতে দেখিনি। না, দরকার নেই তো। আমি মনিটর থেকে ফার্স্ট লুকটা দেখে ফেললাম, হুডি দেওয়া লুকটা, দ্বিতীয় লুকটা হচ্ছে এই দ্বিতীয় দ্বিতীয়ত হচ্ছে পুরো অ্যাম্বিয়েন্সটা বুঝে গেলাম যে কিরকম কি হচ্ছে, আমি একটা আইডিয়া করতে পারলাম। আর তার আগের দিন তো একটা চ্যানেল আমি দেখলাম, তারা অন্যান্য শিল্পীদের শুটিংয়ের দৃশ্য তুলে ধরেছে। তো এগুলো চলতে থাকলে সিনেমাটার ইন্টারেস্ট, আমি কিন্তু এটা আবারও বলছি, এটা যদি ইন্ডিয়ায় হতো না, মানুষ এই ছবিটা আমি বলতাম না, কারণ ইন্ডিয়াতে পাইরেট কপি হয়ে যাওয়ার পরেও কান্তারার মতো ছবি পাঁচশো কোটি টাকা কামায়। আর পাইরেসি হয়ে গিয়েও আমার চোখের সামনে দেখা যে একটা ছবি বাংলাদেশে বীভৎসভাবে ড্রপ করে গেল।
আমি উদাহরণ দিতে পারি বরবাদেরই। বরবাদ একশো কোটি টাকা চোখ বন্ধ করে শুধু বাংলাদেশ থেকে এরম করে তুলতো, শুধুমাত্র বিপর্যয়টা ঘটে গেল শেষ সময় এসে ছবিটা এইচডিতে পাইরেট হয়ে গেল, যেটা খুব দুর্ভাগ্যের বিষয়, যেটা একটা প্রচণ্ড টেনশনেরও বিষয় যে এই আগামী দিনগুলোতে আবারই পাইরেসি দিকটা খেয়াল রাখতে হবে। সো আমাদের কিন্তু এটা খেয়াল রাখতে হবে। আমি কিন্তু কাউকে হেট করার জন্য বা কাউকে রাগিয়ে দেওয়ার জন্য বা কাউকে ছোট করার জন্য এই ভিডিওটা বানাচ্ছি না। আমার পয়েন্টটা হচ্ছে প্রফেশনালিজমের প্রয়োজন আছে, কিন্তু এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। যাই হোক, এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। যাই হোক, যদি ভিডিওটা ঠিকঠাক মনে হয়, যদি মনে হয় যে আমি ঠিক কথা বলছি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি মনে হয় আমি ভুল কথা বলছি, সেটা আমায় জানাবে, কিন্তু আমি কোন জায়গাটা ভুল বলছি সেটাও আমায় জানাবে। আমি চেষ্টা করবো, আমি সকলে রিপ্লাই করার চেষ্টা করি, সকলেই জানো আমি যখনই যেটা চোখে দেখি আমি চেষ্টা করি রিপ্লাই করার। টাটা।